একুশে বইমেলায়, যে একুশে বইমেলা আমরা এই 52-র চেতনাকে ধারণ করে, 24-এর চেতনাকে ধারণ করে, দুইটা চেতনা একসাথে ধারণ করে এইবারের প্রতিপাদ্য সাজিয়েছি, সেই বেলায় এই ধরনের ঘটনা ঘটতে পারে না। এটা ফেসিবাদী আক্রমণ, আমরা একে ফ্যাসিস্ট আক্রমণ হিসাবে চিহ্নিত করব।
তো আমরা দেখলাম যে আজকে এখানে খুবই ন্যাক্কারজনকভাবে হামলা করা হয়েছে এবং তার প্রতিবাদেই বাংলাদেশ ছাত্র ইউনিয়ন সহ অপরাপর সংগঠনগুলো আমরা এখানে তাৎক্ষণিক প্রতিবাদ মিছিল করেছি এবং আমরা স্পষ্টই বলেছি যে খুব দ্রুত সময়ের মাঝে এই প্রকাশনী খুলে দিতে হবে এবং শতাব্দী ভবসহ অন্যান্য যে প্রকাশনীগুলো যারা আছে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
সব্যসাচী এই স্টল খুলতে দিতে হবে এবং যারা এটা করেছে, যে প্রশাসন যে নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে, সেই প্রশাসন তার দায় স্বীকার করবে, ক্ষমা চাইবে এবং কোনো স্টলের সামনে, যে স্টলের সামনে এভাবে জুতা ঝুলিয়ে দেওয়ার কোনো নৈতিক ভিত্তি দাঁড়ায় না। ফলে আমরা বলতে চাই যে আমরা নতুন করে কোনো আওয়ামী ফ্যাসিস্ট সরকার চাই না, নতুন করে কোনো জটিলতা চাই না। আমরা স্পষ্টই বলে দিতে চাই, এই অভ্যুত্থান ছিল জনগণের অভ্যুত্থান, জনগণের আকাঙ্ক্ষার অভ্যুত্থান। ফলে যত দ্রুত সম্ভব জনগণের হয়ে কাজ করুন, নতুবা আপনাদেরও আওয়ামী লীগ সরকারের মতোই পরিস্থিতি হবে।
দেখুন, কোন বই নিষিদ্ধ কোন বই নিষিদ্ধ না সেটা খুঁজে বের করার দায়িত্ব আমার না, এইটা খুঁজে বের করার দায়িত্ব, এটা দেখার দায়িত্ব বাংলা একাডেমির আছে এবং এখান থেকে কোন বই উঠে যাবে সেটা বাংলা একাডেমি নির্ধারণ করবে।
তাহলে কি বাংলা একাডেমির দায় আছে কিনা এখানে?
এখানে কোনো গ্রুপ, এখানে হামলার জন্য বাংলা একাডেমির পূর্ণাঙ্গ দায়, বাংলা একাডেমি নিরাপত্তা দিতে পারে নাই, এইটা হচ্ছে মূল বিষয়। এখানে হামলা, কোন বই নিষিদ্ধ কোন বই নিষিদ্ধ না সেটা দেখার কোনো দায়িত্ব আমার না। এটা নিরাপত্তা যে ব্যর্থ হয়েছে সেটা আমরা বলতেছি। আমরা চাই এই ধরনের কোনো ঘটনা যাতে এই একুশে বইমেলায়, যে একুশে বইমেলা আমরা এই 52-র চেতনাকে ধারণ করে, 24-এর চেতনাকে ধারণ করে, দুইটা চেতনা একসাথে ধারণ করে এইবারের প্রতিপাদ্য সাজিয়েছি, সেই বেলায় এই ধরনের ঘটনা ঘটতে পারে না। এটা ফেসিবাদী আক্রমণ, আমরা একে ফ্যাসিস্ট আক্রমণ হিসাবে চিহ্নিত করব। স্টল না করলে অবশ্যই আমরা বিক্ষোভ মিছিল করব।
প্রথমত এখানে যে বইমেলা হয়েছে, এখানে বিভিন্ন মতের বিভিন্ন পথের বিভিন্ন লেখক এখানে তাদের বই প্রকাশ করেন, বিভিন্ন পাঠক বিভিন্ন মতের পথের তারা সেই বইগুলো পড়েন। আমরা আজকে দেখেছি যে একটি মব ট্রায়ালের নামে এখানে সব্যসাচী যে প্রকাশনী, সেই প্রকাশনীর উপর হচ্ছে হামলা চালিয়েছে এবং শতাব্দী ভবর উপর হচ্ছে হামলা চালিয়েছে, তাকে নিরাপত্তার জন্য পুলিশ তাদের হেফাজতে নিয়েছে। আমরা বলতে চাই যে 24-এর যে গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, এইখানে যেন কোনো ধরনের এই ধরনের মব ট্রায়াল না চলে, এইখানে যেন কোনো ধরনের ফেসিবাদী আক্রমণ যেন না করতে পারে, সেটি আমাদের অভ্যুত্থানের চেতনা ছিল। কিন্তু আমরা দেখলাম যে আজকে এখানে খুবই ন্যাক্কারজনকভাবে হামলা করা হয়েছে এবং তার প্রতিবাদেই বাংলাদেশ ছাত্র ইউনিয়ন সহ অপরাপর সংগঠনগুলো আমরা এখানে তাৎক্ষণিক প্রতিবাদ মিছিল করেছি এবং আমরা স্পষ্টই বলেছি যে খুব দ্রুত সময়ের মাঝে এই প্রকাশনী খুলে দিতে হবে এবং শতাব্দী ভবসহ অন্যান্য যে প্রকাশনীগুলো যারা আছে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।